নমস্কার, আমি সুব্রত মাইতি। আমার mobile number eight three four eight seven eight zero one seven zero. প্রথমেই দিয়ে রাখলাম, কারণ আছে, কারণ বহু মানুষ আমায় খোঁজ করে, তাই দিয়ে রাখলাম। তো এখন আমি আপনাদের সামনে পরিচয় করাবো এক ভদ্রমহিলা, ওনার নাম সহেলি নন্দী। তো উনি বিবাহিত এক মহিলা এবং ওনার ছোটোবেলা থেকে একটা সমস্যা ছিল। কত এজ থেকে থাইরয়েড ছিল?
ষোলো বছর।
ষোলো বছর। ষোলো বছর বয়স থেকে ওনার থাইরয়েডের সমস্যা থাকে। উনি বেসিক্যালি মানুষ যা করেন অ্যালোপ্যাথিক ওষুধ খেতেন এবং উনি খান। তারপরে ওনার থাইরয়েড, আজ আমার সঙ্গে যতদিন সাক্ষাৎ হয়েছে তারপরে থাইরয়েড সেই সময় এইট পয়েন্ট জিরো টু এরকম একটা ফিগারে ছিল থাইরয়েড টিএসএইচ লেভেল। তারপরে আমি ওনাকে ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্ট দিই এবং এই ট্রিটমেন্ট দেওয়ার পরে ওনার যে পরিবর্তন করে যে রিপোর্ট এসেছে এবং এই ট্রিটমেন্ট দেওয়ার পরে উনি থাইরয়েড রোগ থেকে মুক্ত আছেন ওষুধ ছাড়া। এর পুরো ক্রেডিট আমি দেব শ্রদ্ধেয় সমীর স্যারকে, Feonnaa Herbals-এর মানে কি বলবো এমডি এবং কর্ণধার ডক্টর সমীর কুমার ধারা স্যারকে আমার অন্তর থেকে প্রণাম। ওনার শিক্ষা শিক্ষিত হয়ে আমি নিউট্রিশন নলেজ পেয়েছি, আমি একজন নিউট্রিশনিস্ট হয়েছি, কানাডা পিপল ইউনিভার্সিটি থেকে পাশ করেছি। ওনার শিক্ষা পেয়েছি সেই এবং ইউনিভার্সিটির শিক্ষা পেয়েছি, কানাডা পিপল ইউনিভার্সিটির নিউট্রিশন নলেজ নিয়ে আমি অ্যাপ্লাই করেছি। ওনার থাইরয়েড ভালো হয়ে গেছে, উনি মুক্ত আছেন। এই বিষয়ে ওনার মতামত এবং উনি কি বলেন শুনে নিন।
আমি ষোলো বছর থেকে থাইরয়েডে ভুগছিলাম, তখন জানতাম না এত কিছু। আর ওষুধও আমি হচ্ছে যে খেয়েছিলাম থাইরোনম ফিফটি তখন চলছিল। ছোটোবেলায় তখন হয়েছিল বলে অতটা গুরুত্ব দিইনি, মায়ের মা বাবার এতে সেরকমভাবেই চলছিলাম। তো তারপরে মাঝখানে যখন মানে সেই জিনিসটা বুঝতে পারলাম, বুঝতে পেরে মনে হলো যে ধুর, ওষুধ ছাড়া ভালো লাগছে না, ওষুধ খেতেও ভালো লাগছে না বলে সব ছেড়ে দিয়েছিলাম। তারপরে এই দাদার সম মানে সান্নিধ্যে এসেছি, এসে এই জিনিসগুলো জানতে পেরে আমার ডায়েট চার্ট ফলো করে এবং আমি ভিটামিক্স একটা খেয়েছিলাম, কোলন ডিটক্স করেছিলাম, করে আমি এখন থাইরয়েড থেকে মুক্ত আছি, আমি সুস্থ আছি এখন।
তো শুনলেন ওনার কথা। এবং আরেকটা ভালো কথা বলে দিই, উনি নিজে তো রোগ সারাচ্ছেন নিজেই, কারণ উনি আমার মতোই F-Academy থেকে নিউট্রিশন কোর্স করে ফেলেছেন অলরেডি। এবং ওনার ওনার যে নলেজটা এসেছে, উনি এবার বহু মানুষের থাইরয়েড শুধু নয় অনেক রোগ সারাবেন। তো আপনার নাম্বারটা বলে দিন।
Seven four zero seven triple one three eight four, এটা আমার নাম্বার।
ওনার নাম্বারে যে কোনো মহিলা, যে কোনো পুরুষ কন্ট্যাক্ট করতে পারেন। এই ইনিও একজন বর্তমানে নিউট্রিশনিস্ট। আমি যেমন পাস করেছি উনিও পাস করেছেন, একই জায়গা থেকে কানাডা পিপল ইউনিভার্সিটি থেকে উনি পাস করেছেন। আপনারাও এই কোর্স করতে পারেন এবং নিজের রোগ নিজে সারিয়ে নেবেন। Thank you, নমস্কার।
নমস্কার।